মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের জনবলের বেতন নিয়ে চলছে ভয়ঙ্কর চক্রান্ত ও তামাশা। এর শেষ কোথায়? তারা কি আদৌ বেতন পাবে নাকি পাবে না? দর্শক, এই নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে এবং যারা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হননি, দয়া করে যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। আমরা প্রকল্পের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং জানার চেষ্টা করেছি যে প্রকল্প পাশ হয়েছে, জনবলের বেতন কবে পাবে এবং যে বকেয়া বেতন দেওয়ার আশ্বাস দিয়েছিল সেটা কি আদৌ পাবে কিনা। তারা এ ব্যাপারে আমাদেরকে কোনো সঠিক তথ্য দিতে পারেনি। তার মানে বোঝা যাচ্ছে এ প্রকল্প নিয়ে এখনো চক্রান্তকারীদের চক্রান্ত চলমান রয়েছে। এই জন্য মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা প্রকল্পের জনবল যারা আছেন, আপনারা আউটসোর্সিং যেভাবে মোকাবেলা করেছেন আন্দোলনের মাধ্যমে, আপনাদের বকেয়া বেতন না দেওয়ার সিদ্ধান্তকে যেভাবে আন্দোলনের মাধ্যমে মোকাবেলা করে দেওয়ার ব্যাপারে সম্মত করেছেন, আপনারা যদি এখন নীরবতা পালন করেন তাহলে হয়তো আপনাদের বেতন পাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই জন্য আন্দোলন গড়ে তুলুন, আপনাদের উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সাথে আলোচনায় বসুন এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করুন। তারা যদি আপনাদেরকে সঠিক তথ্য এবং সমাধান যদি না দিতে পারে তাহলে আবার আন্দোলন করার প্রস্তুতি নিন। তা না হলে বেতন পাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।